ট্রাম্প প্রশাসন জানিয়েছে, তারা ফেডারেল ফান্ড থেকে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে দেওয়ার জন্য রাখা দুশো বিশ কোটি ডলার ফ্রিজ করেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হোয়াইট হাউসের এক গুচ্ছ দাবির তালিকা মানতে চায়নি। তারপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে। বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ছয় কোটি ডলারের একটি চুক্তিও স্থগিত রাখা হয়েছে। ট্রাম্প প্রশাসনের দাবি, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের আবহে আমেরিকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ হয়েছে। যেসব জায়গায় ইহুদি বিদ্বেষের পরিস্থিতি তৈরি হয়েছে, পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঠিকভাবে কাজ করছে না বলে তাদের অভিযোগ। এই পরিস্থিতিতে ইহুদি বিদ্বেষ বন্ধ করতে কি কি করতে হবে তার একটা তালিকা প্রশাসনের তরফে পাঠানো হয়। সেখানে বেশ কিছু শর্তের কথা বলা হয়েছিল। না মানলে আর্থিক সাহায্য বন্ধের হুমকিও দেওয়া হয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত মানতে চায়নি। হার্ভার্ড জানিয়ে দেয়, হোয়াইট হাউস তাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ট্রাম্প প্রশাসনের চাপ উপেক্ষা করে নীতি পরিবর্তন না করার সিদ্ধান্ত হার্ভার্ডই প্রথম নিল। তাদের দাবি, ট্রাম্প প্রশাসনের দাবি মানা হলে বিশ্ববিদ্যালয়ের অনেক বিষয় নিয়ন্ত্রণ সরকারের হাতে চলে যাবে।